শক্তি ক্রিয়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। অবশেষে চলে আসলাম খেলার মাঠে।
তুই আর কটা দাঁতে গেছে এবার ক।
এটা
ও তুই আর ক, তুই আর কটা দাঁতে গেছে,
তারপর আমি সাড়ে তিনটা বাজে গিয়ে দেখলাম যে মাঠে কোনো প্লেয়ারই নাই। আর এখানে হলুদ জার্সি পরা প্লেয়ারটাই হচ্ছে আমি।
তাই কে
তার নাক দিয়ে অনেক রক্ত গেছে, যার কারণে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আরও একটা সস্তা ব্লগে স্বাগতম। তো অনেকে ভাবতে পারেন এখন আমি কোথায় যাইতেছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কোথায় যাইতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিবেন। তো এখন বলি আমি কোথায় যাইতেছি। আমি যাইতেছি আজকে আমার ফুটবল টুর্নামেন্ট একটা খেলা আছে, সেটা খেলার জন্য। আর খেলাটা কার সাথে ছিল এবং কোথায় ছিল পুরো ভিডিওটা দেখেন তাহলে দেখবেন আপনারা। তো আপনাদের সাথে দেখা হবে সরাসরি খেলার মাঠে যাওয়ার পর। অবশেষে চলে আসলাম খেলার মাঠে। এটা হচ্ছে আমাদের মাঠ, জীবনগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠ। আজকে আমি যে টুর্নামেন্টটা খেলবো সেটা এই মাঠে ছাড়া হয়েছে। আর টুর্নামেন্টটার আয়োজন করছে নোয়াখলা ফুটবল ক্লাব।
তুই আর কটা দাঁতে গেছে এবার ক। ও তুই আর ক, তুই আর কটা দাঁতে গেছে, অন কটা বাজে, অন কটা বাজে, অন কটা বাজে আগে এটা ক, অন কটা বাজে? হ্যাঁ তিনটা ছত্রিশ ষাটটা বাজে। প্লেয়ার কই? মাঠে দেখবে প্লেয়ার নাই, এবার মাঠে গেলে প্লেয়ার নাই। তুই বলে টিম ম্যানেজার, তোর গুষ্টি গেলে তুই বলে টিম ম্যানেজার। হ্যাঁ দেখুন তোর কি কই দিছ, দেখুন তোর কি।
আমারে কল দিয়ে বলছে তিনটা বাজে মাঠে উপস্থিত থাকতে। তারপর আমি সাড়ে তিনটা বাজে গিয়ে দেখলাম যে মাঠে কোনো প্লেয়ারই নাই। তাই ছোটো ভাইদের সাথে ক্রিকেট খেলে কিছুক্ষণ দুষ্টামি করলাম। আসলে আমি ক্রিকেট ও ফুটবল তেমন একটা পারি না, মোটামুটি পারি আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখি খেলা শুরু হয়ে গেছে। ক্রিয়াই শক্তি ক্রিয়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। নোয়াখলা ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। এখানে যারা খেলতেছে তারা প্রতিদিনই প্রায় আমাদের এই মাঠে বিকেলবেলা ফুটবল খেলে। আমি যেহেতু খেলা একটু কম পারি, যার কারণে আমি বলছিলাম আমি হাফ টাইমের পরে নামবো, তাই আমি উপরে বসে ভিডিও করতেছি আর তাদেরকে সবকিছু বুঝিয়ে দিতেছি। আজকের এই ম্যাচটা পরিচালনা করছেন অভিজ্ঞ রেফারি জাবেদ আলম ও তার দুই সহকারী হিসাবে আছেন প্রিন্স মাহমুদ আদর ও সেজান। তিনজনই খুব সুন্দরভাবে এই ম্যাচটা পরিচালনা করছেন। আজকের এই ম্যাচটাতে যেভাবে প্লেয়ার আহত হয়েছে আমার মনে হয় অন্য কোনো ম্যাচে এরকম হয়নি। আমি ভাবছিলাম আমি হাফ টাইমের পরে নামবো, কিন্তু না, আমাদের প্লেয়ার একটা আহত হওয়ার কারণে আমি হাফ টাইমের আগে নামতে হয়েছে। আর এখানে হলুদ জার্সি পরা প্লেয়ারটাই হচ্ছে আমি। আজকের এই ম্যাচটাতে প্রায় তিন থেকে চারজন প্লেয়ার আহত হয়েছে, আর দুইজনের অবস্থা এমন হয়েছে তারা মাঠ থেকে উঠতে বাধ্য হয়েছে। আর ওই দুইজন প্লেয়ারই ছিল আমাদের দলের। একজনে হেড দিতে গিয়ে উঠে অন্য একটা প্লেয়ারের মাথায় বাড়ি খেয়ে তার নাক দিয়ে অনেক রক্ত গেছে, যার কারণে তার পরিবর্তে আমি নামলাম। আর অন্য আরেকটা প্লেয়ার বাইসাইকেল দিতে গিয়ে হাতে অনেক ব্যথা পাইছে, যার কারণে সেই প্লেয়ারটাও মাঠ ছাড়তে বাধ্য হয়েছে। আসলে আপনারা যারাই ফুটবল খেলবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, এমনভাবে খেলবেন না যাতে আপনার জন্য অন্য কোনো প্লেয়ার ইনজুরি হতে হয়। হয়তো আপনি একটা গোল বাঁচানোর জন্য একটা প্লেয়ারকে ইনজুরি করলেন, যদি কোনো দুর্ঘটনায় তার একটা হাত না হয় পা ভেঙে যায়, তাহলে সেই প্লেয়ারটা তিন থেকে চার মাস অনেক কষ্ট করে জীবন যাপন করতে হবে। কোনো দল কোনো গোল করতে না পেরে খেলাটা ড্র হয়। তাই আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব ট্রাইব্রেকার শটের এখানে। আমি আর কিছু বলবো না, আপনারা দেখেন আর উপভোগ করতে থাকেন।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ম্যাচটা জিতে গেলাম। আর আমি ধন্যবাদ জানাই আমাদের টিমে যত প্লেয়ার আছে সবাইকে। আমাদের দলের সব প্লেয়ারে অনেক কষ্ট করছে এই ম্যাচটা জিতার জন্য। যাই হোক আবারও শুকর আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি। যাই হোক অবশেষে রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।